আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। INCOME BD 03 পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। গতকালকে কিন্তু মেবি এই যে দেখতে পাচ্ছেন cex.io power tap, এটা কিন্তু আপডেট আসছে। এটা কিন্তু জেনে রাখেন, এটা 98% পেমেন্ট করবে, মানে হচ্ছে এটা পেমেন্ট করবে ইনশাল্লাহ। তো যাই হোক, এটা কিন্তু আপডেট আসছে আর কিছুদিন হয়তো বা যে 4 কোয়ার্টারে আমি সেটা দেখাবো, এটা কবে নাগাদ লিস্টেড হবে সেই বিষয় নিয়ে, আর এটাতে কীভাবে আপডেট আসছে সবগুলো বিষয় মূলত দেখাবো। তো এখানে আমি সরাসরি হচ্ছে এই cex.io আমরা ওপেন করলাম, আগের মতো কিন্তু এখন নাই। আপডেট হওয়ার পরে এরকম অপশন আসবে, জাস্ট আপনারা নেক্সট নেক্সট করবেন এবং হচ্ছে মাইনিংটা করে যাবেন। যখন আপনার সামনে এরকম আসবে, এখানে কিছু হচ্ছে আপডেট আছে, কীভাবে কাজ করবেন, আগের মতো তো আর নাই, কীভাবে কাজ করবেন এখানে। তো কাজ করা হচ্ছে কয়েকটা ওয়ে রয়েছে, আমি সেগুলো হচ্ছে দেখাবো এখন। এখানে দেখতে পাচ্ছেন নিচে আমরা সর্বপ্রথম এখানে রয়েছে কিন্তু ওয়ার্কে, মানে আমরা এখন কাজ করতেছি। ওয়ার্কে থাকলে এইখানে একটা দেখতে পাচ্ছেন জব লেখা রয়েছে। ফার্স্ট অফ অল এই যে জব লেখা রয়েছে এটাতে টাচ করবেন, মানে মাইনিং, যেরকম আমরা ট্যাপ সোয়াইপে ট্যাপ ট্যাপ করে মাইনিং করি, এখানে জাস্ট এই জবের উপর ক্লিক করবেন। এই যে আমার কিন্তু কয়েনগুলো জমতেছে, আর এইখানে যে কয়েনগুলো মূলত থাকবে এটা কিন্তু আপনি কালেক্ট করতে পারবেন। এই যে আমার 1000 আবার ফিল আপ হয়েছে, আমি এখানে আমার জবের ট্যাপ ট্যাপ করলে কিন্তু এখানে আমার ওই কয়েনগুলো হচ্ছে। এক কথায় এখানে আপনি কয়েন কালেক্ট করতে হবে, দেন এই কয়েনগুলো কনভার্ট করে নিতে হবে। কীভাবে কনভার্ট করবেন সেটা মূলত দেখাবো, কনভার্ট এবং মাইনিং স্পিডটা কীভাবে করবেন। দেখেন আমার কিন্তু এখানে অনেকগুলো কয়েন জমা রয়েছে, আমি এখান থেকে ট্যাপ ট্যাপ করেছি। এভাবে কিন্তু ট্যাপ ট্যাপ করে এখানে কয়েন জমাবেন। দেন কয়েন যখন আপনার জমানো হয়ে যাবে, দেন আপনি কি করবেন, এইখানে চলে আসবেন মাইনিংয়ে, মাইনিং অপশন আসবেন। এই যে মাইনিং অপশন, জাস্ট মাইনিং অপশনে আসবেন। আসার পর একটু ফলো করেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে মাইনিং পাওয়ারটা রয়েছে। এটা হচ্ছে মাইনিং পাওয়ার, মানে আমাদের পার আওয়ার্সে কত এখানে টোকেন পাবো আমরা। কিন্তু এখন আমরা সরাসরি টোকেন পাচ্ছি, আমাদের কিন্তু হচ্ছে এখন হচ্ছে কয়েনগুলো নিয়ে আমরা টোকেন দিচ্ছে। তো যাই হোক, আমার ব্যালেন্স কিন্তু রয়েছে নিচে দেখতে পাচ্ছেন, আমার ব্যালেন্স কিন্তু রয়েছে 1.54 টোকেন রয়েছে, আর কিন্তু একটু ভ্যালু রয়েছে, এটা কিন্তু মার্কেটে লিস্টেড হবে। তো যাই হোক, আমার কিন্তু 1.54 রয়েছে এবং হচ্ছে আমার কিন্তু এখানে পার আওয়ার্সে কিন্তু রয়েছে দেখেন 2.6 রয়েছে, 0.2.6 রয়েছে। এটা কিন্তু আমার মাইনিং পার আওয়ার্সে রয়েছে। এটাকে বাড়ানোর জন্য এই যে আমরা যে ট্যাপ ট্যাপ করে মাইনিং করলাম, এই যে এখানে কয়েনগুলো, এই কয়েনগুলো দিয়ে এই যে মাইনিং অপশনে আসার পর এখানে যে কিছু কার্ড দেখতে পারবেন, এই যে একটা কার্ড রয়েছে। আমি যদি একটু নিচের দিকে আসি, যেগুলো কার্ড হচ্ছে আনলক করা আছে, আপনার যেগুলো কার্ড হচ্ছে আনলক করা থাকবে সেগুলো হচ্ছে কী করবেন, কার্ডগুলো বাই করবেন। আমি একটা করে দেখাচ্ছি। এই প্রথমটাই দেখেন, এই যে 700, এটা কিন্তু এখানে দেখতে পারবেন যে এখানে কতগুলো কয়েন লাগবে মাইনিং করার জন্য, আর এখানে লেভেলটা আপডেট হয়ে যাবে, আর কতগুলো কয়েন ব্যয় হবে সেটা কিন্তু দেখাচ্ছে। তো আমি একটু নিচের দিকে আসি, আমি একটু বেশিটা নিই, দেন এটা নিব আমি। তো জাস্ট এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমাকে দেখাচ্ছে যে আমাদের কয়েনগুলো কত কয়েন কেটে নেবে। আমাদের এখান থেকে কিন্তু 1200 কয়েন কেটে নেবে, দেন তার বিনিময়ে এখানে 900 প্লাস CEXP দিবে।
দেন তারপরে কিন্তু আমাদের পার আওয়ার্সে কিন্তু এখানে কয়েন দেবে, দেখেন 0.00150 পার আওয়ার্সে কিন্তু এটা স্পিড বাড়বে। এটা নেওয়ার জন্য জাস্ট আমরা কি করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপডেট রয়েছে, জাস্ট আপডেটে এখন ক্লিক করব। আপডেটে ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু আপডেট সাকসেসফুলি হয়ে গেছে। আমি যদি একটু উপরের দিকে যাই, দেখেন আমাদের কিন্তু এইখানে স্পিডটা বেড়ে গেছে, মাইনিং পার আওয়ার্স কিন্তু এখানে বেড়েছে, 26 রয়েছিল, এখন কিন্তু 27 রয়েছে। কারণ আমাদের মাইনিং স্পিড বাড়ছে, এখানে কিন্তু আমাদের ক্রিপ্টো ব্যালেন্সটাও কিন্তু এখান থেকে বৃদ্ধি পাবে। তো এইভাবে মূলত হচ্ছে মাইনিং করবেন এবং হচ্ছে কি করবেন, এখান থেকে এই লেভেলগুলো আপডেট করে নেবেন, যেগুলো আনলক থাকবে সেগুলোটা আপডেট করে নেবেন। আপডেট করার পর এখানে কিছু এভরিডে টাস্ক পাবেন, সেই টাস্কগুলো যদি ফিল আপ করেন তাহলে কিন্তু এক্সট্রা কয়েনগুলো পাবেন। এই যে টাস্কে আসলে দেন এখানে অনেকগুলো রয়েছে, দেখেন এই ভিডিওটা দেখলে আপনি হচ্ছে এখানে 3000 প্লাস কয়েন পাবেন। এখানে এই সবগুলো টাস্ক পূরণ করলে কিন্তু আপনি এগুলো পেয়ে যাবেন। তো চাইলে এগুলো আপনারা কমপ্লিট করতে পারেন। এরপর রয়েছে হচ্ছে এসকিউ। এইখানে এসকিউ যদি আমি দেখাই, এসকিউ রয়েছে। জাস্ট এসকিউতে এখানে কিছু অপশন রয়েছে, আমি যদি দেখাই, এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লাইম রাখা রয়েছে, এটা মূলত হচ্ছে আপনাদের কাজ না। যারা হচ্ছে টেলিগ্রাম ইউজার প্রিমিয়ার রয়েছে এবং হচ্ছে যারা হচ্ছে স্টার বাই করেছে আপনার রেফারে, তাদের যদি কেউ এখানে স্টার বাই করে সেক্ষেত্রে আপনি সরাসরি এখানে ইউএসডিটি পাবেন, সেটা কিন্তু এখানে ক্লাইম করে উইথড্র করে নিতে পারবেন। এরপর দেন এখানে ক্লাইম রিওয়ার্ড, আপনি যদি রিওয়ার্ড পান তাদের কাছ থেকে এখানে ক্লাইম অপশন আছে, ক্লাইমগুলো ক্লিক করে ক্লাইম করে নিতে পারবেন। যদি আপনার রেফারে এখানে ক্লাইম অপশন শো করে এবং হচ্ছে এখানে কয়েনগুলো শো করে, তাহলে ক্লাইম করে এই কয়েনগুলো মূলত হচ্ছে নিতে পারবেন। দেন হচ্ছে একদম শেষেরটা আবার আসবো আমরা, হচ্ছে কনভার্ট অপশন রয়েছে। জাস্ট কনভার্টে যদি ক্লিক করি, এখানে মূলত হচ্ছে আমাদের কয়েন বা ব্যালেন্স দিয়ে আমাদের কিন্তু এখানে কয়েন নিতে বলতেছে। জাস্ট আমরা যদি এটা যদি ট্রু আছে, মানে এই কয়েন থেকে ওই কয়েন ফ্রম হচ্ছে এই কয়েন থেকে এই কয়েন আমরা যদি ট্রান্সফার করতে চাই সেটা এই ক্ষেত্রে ট্রান্সফার করতে পারবো। জাস্ট আমরা এখন এটা করবো না। দেখেন আমি কিন্তু উপরেরটা এটা নিচে দিচ্ছি, উপরেরটা নিচে দিচ্ছি। দেখেন আমরা এটা করবো না বর্তমানে, এটা কোনো কাজ কেউ করেন না, এটা একদমই স্টপ থাক, এটা থাক, এটা কোনো কাজ করা লাগবে না। আপাতত যেগুলো দেখা দিলাম এভাবে মূলত হচ্ছে কাজ করেন। আর কিন্তু এটা হচ্ছে অবশ্যই কিন্তু এটা চলে আসবে, মানে হচ্ছে লিস্টেড হতে যাচ্ছে। আর হয়তো বা হচ্ছে 1 মাস 2 মাস সময় পাবেন এখানে মাইনিং করার জন্য। তো ফার্স্ট অফ অল আমরা দেখবো এখানে কবে নাগাদ লিস্টেড হচ্ছে। আমরা এখানে ইয়ারডোবে যদি যাই, এয়ারডোবে গিয়ে কিন্তু আমরা হচ্ছে এখানে রোড ম্যাপ রয়েছে, সেই রোড ম্যাপ থেকে কিন্তু আমরা জানতে পারবো যে এখানে হচ্ছে আমরা কবে নাগাদ এটা লিস্টেড পাবো। তো জাস্ট আমরা হচ্ছে এই যে নিচের দিকে ফলো করে 4 কোয়ার্টার রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে 4 কোয়ার্টার 2024 এখানে কিন্তু রয়েছে। মানে আমরা হচ্ছে কোয়ার্টার হচ্ছে একটা কোয়ার্টার মিলে হচ্ছে 3 মাস মিলে একটা কোয়ার্টার হয়, যে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এটা হচ্ছে ফার্স্ট কোয়ার্টার। এভাবে হচ্ছে যদি আমরা 4 কোয়ার্টার ধরি তাহলে হচ্ছে তাহলে হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এটা কিন্তু হচ্ছে 4 কোয়ার্টার পরে। তো অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মধ্যে কিন্তু হচ্ছে আমাদের কিন্তু হচ্ছে এটাকে লিস্টেড করে দেবে। আমরা কিন্তু তখন এটা থেকে কিন্তু উইথড্র নিতে পারবো এবং হচ্ছে সেল করতে পারবো। তো ভিডিওটা মূলত আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।